ডিপ্রেশনে থাকে এবং হেভি রেইনফল হয়, যে কারণে হচ্ছে খুব মানে একেবারে সাস্টেনেবল কিছু না করলে এখানে আসলে খুব বেশি ফল পাওয়া যায় না। যেই রাস্তার কথা বলেছেন কুকরিমুকরি বা পাতিলার, এগুলো সাস্টেনেবল রাস্তা তৈরি করার জন্য যে বাজেট বা যে বরাদ্দ দরকার হয়, অ্যাকচুয়ালি এখনকার পার্সপেক্টিভে আমরা সেগুলো আনতে পারি না। এই কারণে হচ্ছে খুব ইচ্ছা থাকলেও মানে সেই রকম করে চরাঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নের জন্য কিছু ভূমিকা রাখতে পারছি না, এটা ব্যর্থতাই বলবো। আর দুই একটা বিষয় যেগুলো আসলে ছোটোখাটো বরাদ্দ দিয়ে করা সম্ভব কিছুদিনের জন্য, হয়তোবা পাঁচ মাস ছয় মাস সুফল পাবেন, তারপর আর পাবেন না, সেটা আপনারাও জানেন আমরাও জানি। তবুও আমরা চেষ্টা করি যে এই ছোটোখাটো দুই একটা যদি সে ইয়ে থাকে, ওই যে বাঁশের সেতু অথবা হচ্ছে ছোটোখাটো রাস্তা একটু মেরামত করে দেওয়া, সেগুলো আমরা চেষ্টা করি সরকারি বরাদ্দ থেকে যেটুকু সম্ভব। আর চরাঞ্চলের জন্য এনজিও কোস্ট ফাউন্ডেশন ছাড়াও আরও এনজিও এট এ টাইম কাজ করে, যে কারণে কিছুটা সুবিধা হয় আমাদের মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমরা খুব অল্প সময়ের মধ্যে পরপর দুইটা ডিপ্রেশন পেয়েছিলাম, শক্তি যাওয়া ডিপ্রেশন, সেখানেও মানুষের অনেক ক্ষতি হয়েছে। তো এই জায়গাগুলোতে আপনারা সুন্দরভাবে একেবারে প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে পৌঁছান, এইটা এক ধরনের সাফল্য সরকারের পাশাপাশি এনজিওদের এক ধরনের সাফল্য। আর আপনারা যারা বেনেভোলেন্টলি এই কাজগুলো করেন তাদের জন্য শুভকামনা থাকলো। আর যারা উপকারভোগী, এর আগে আমি অগণিত কোনো সভায় দেখেছি তারা এসছেন, তাদের মাধ্যমে নিশ্চয়ই এগুলো বাস্তবায়নে তারা তারা এক ধরনের ভূমিকা রেখেছেন। ঠিক আছে, আর কয়েকটা বিষয় আপনারা আমার নলেজে দিয়েছেন, আমি চেষ্টা করব, যেহেতু একটা সুযোগ আছে নৌ উপদেষ্টা স্যারের কাছে চাইলে পাওয়া যায়। তো উনি আমাদের এই অঞ্চলের মানুষের জন্য এখন এক ধরনের ব্লেসিং, সরকারের এইরকম অবস্থানে থাকা। তো যেহেতু দুই তিনটা জায়গায় আমি সফল হয়েছি ওনাকে বলে, উনি সেটা খুব গুরুত্বের সঙ্গে দেখেছেন। আমি চেষ্টা করব মুজিবনগর আর ঢালচর। ঢালচর আমরা ব্যর্থ হয়েছিলাম, কারণ ঢালচরে ওনাদের সার্ভে করে যাওয়ার পর বলেছে যে এই স্রোতে পন্টুন ভেসে যায়। তো আমি ওনার কাছে তারপরে প্রপোজাল করেছি যে স্যার ভিতরে যে খাল আছে, ক্যানেল আছে, সেইটা আপনি একটু ড্রেজিং করে দেন, ওইখানে পন্টুন বসান। এখন এই সার্ভের লোকও চলে আসবে বোধহয় সপ্তাহখানেকের মধ্যে, তারা ওইটা ড্রেজিং করে ওখানে একটা পন্টুন, ইয়া কী নাম ওর, ঢালচরে একটা পন্টুন বসানোর জন্য হয়তোবা আমি পজিটিভ সিগন্যাল পাবো বলে আমার বিশ্বাস, আমি জানি না। আর কুকরি মুকরি অসম্ভব সুন্দর করে দিয়েছেন, সেখানে আমি একটা পাবলিক টয়লেট চেয়েছি। কুকরি মুকরির এখন যেই ইয়েটা অ্যাপ্রোচ রোডটা হয়েছে, আপনারা যদি খুব রিসেন্টলি না গিয়ে থাকেন তাহলে দেখবেন পন্টুনের থেকে অ্যাপ্রোচ রোডটা খুব সুন্দর হয়েছে। ওই জায়গায় একটা পাবলিক টয়লেট চেয়েছি, ওইটাও উনি আমাকে কথা দিয়েছেন দিবেন। তারপরে হচ্ছে আমাদের যে পৌরসভার ক্যান ইয়ে আছে, ভিতরে যে খাল আছে, এটা একেবারে মজা খাল, এইটাকেও আমি সংস্কারের জন্য উনি যে গতবার আসছেন ওনাকে আমি একটা প্রপোজাল দিয়েছি। উনি গতকালকেও আমাকে জানিয়েছেন যে উনি সেতু ইয়া।
পানি সচিবের সঙ্গে কথা বলেছেন এবং হোপসও আমরা পরিবেশ থেকে হচ্ছে এইটা খননের জন্য একটা বড় অঙ্কের বাজেট পেতে যাচ্ছি, আমি শিওর না, যদি আল্লাহ সহায় হন আর কি, হলে এই এখানের কাজটাও ভালো হবে। উনি যথেষ্ট আমাদের ব্যাপারে হচ্ছে ইয়ে করেন আর কি, মানে আন্তরিক আছেন। তো আপনাদের জন্য যতখানি ওনার ওনার মন্ত্রণালয় তো যেহেতু একটা লিমিটেড একটা, তবুও আমাদের জন্য ব্লেসিং যে আমাদের পন্টুন লাগে, লঞ্চ লাগে, যা চাই আমরা মোটামুটি পেতে পারি। তো আর যেই রোডের কথা বলেছেন ওইটা এলজিইডি এখনও টোকেন বসায়নি, কি জানি আইডি নাম্বার বসায়নি। আইডি নাম্বার না বসলে আমরা হচ্ছে ওইটা কিছু করতে পারি না। আর হেরিংবনের জন্য আমি বলেছি হেরিংবনের এস্টিমেট দিয়ে মিনিস্ট্রিতে পাঠাবে, অক্টোবর নভেম্বরের আগে হেরিংবন ছাড়েও না, মানে সাফারিংসের শেষ নাই। আর মুজিবনগরে টোটাল আঠারো কিলোমিটারের রাস্তা আমাদের আইডি করা আছে, দুই কিলোমিটার রাস্তা পাকা হয়েছে, বাকি ষোলো কিলোমিটার রাস্তা আমি নৌ উপদেষ্টা স্যারকে বলেছি, স্যার ওইটা এলজিইডির যে আমাদের উপদেষ্টা স্যার আছেন ওনার সঙ্গে কথা বলেছেন। আমি হয়তো এক সপ্তাহের মধ্যে ফিডব্যাক পাবো যে ওইখান থেকে কয়েক কিলোমিটার রাস্তা হয়তো আমাদের স্যাংশন হতে পারে। তো এই এইগুলো হচ্ছে যতখানি সম্ভব একটু মানে বলি আর কি, যদি আসে সেখানকার এখানকার মানুষের জন্যই একটু উপকার হবে। সব মিলিয়ে চরাঞ্চলের মানুষের জন্য আসলে মানে করে শেষ করার মতো কোনো ইয়ে নাই আর কি, আর্থিকভাবে হোক, খাদ্যশস্য দিয়ে হোক, রাস্তাঘাট হোক, মানুষের এত দীনহীন অবস্থা এই জায়গাগুলোর, ওখানে গেলে আসলে মানে নাগরিক সুবিধা থেকে তারা বঞ্চিত, শিক্ষা থেকে বঞ্চিত, খাদ্য নাই, বাসস্থানের সঠিক ব্যবহার নাই। এগুলো আমরা প্রত্যেকেই মানে আমরা যে যে যার যার অবস্থান থেকে সম্ভব হয় আমরা তাদের জন্য করি বা করার চেষ্টা করি। সব মিলিয়ে কোস্ট ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের এই প্রজেক্ট সুন্দরভাবে বাস্তবায়ন করেছেন। আর আজকে উপস্থিত যারা আমাদের মাঝে আসছেন তাদের মূল্যবান বক্তব্য শুনলাম, অভিজ্ঞতা শুনলাম, সাজেশনস শুনলাম। সকলের সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাই।
ম্যাডাম, মাননীয় সভাপতি, আমি একটু কথা বলতে চেয়েছিলাম। আমি অতি দুঃখের সাথে একটা কথা আমি আমাদের।